প্রেমের দায়ে ছাড়লাম বাড়ি ঘর, প্রেমের দায়ে ছাড়লাম বাড়ি ঘর। হায় প্রাণ বন্ধু রে, আমি তোমার লাইগা আপন করলাম পর। তোর কারণে আপন করলাম।
গান বানাইতে যে কত কষ্ট, যারা গান তৈরি করে তারা কিন্তু বুঝে মানে কতটুকু কষ্ট হয়। দেন হাওরের মাঝখানে বসে কিন্তু এখন একটা মানে গান কইব কাকা, গানটা কিরকম হবো কমেন্টে বলবেন, আর ভিডিওগুলো অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে যেন বেশি মানুষের পা। তো কাকা গান বলেন।
প্রেমের দায়ে ছাড়লাম বাড়ি ঘর, প্রেমের দায়ে ছাড়লাম বাড়ি ঘর। হায় প্রাণ বন্ধু রে, আমি তোমার লাইগা আপন করলাম পর। তোর কারণে আপন করলাম পর। হায় প্রাণ বন্ধু রে, আমি তোমার লাইগা আপন করলাম পর। প্রেম করিয়া তোমার সনে যে দুঃখ পায়াছি মনে, প্রেম করিয়া তোমার সনে যে দাগা লাইগাছে মনে, প্রেমাগুনে পুড়াইলে অন্তর বন্ধুরে, প্রেমাগুনে আউলাদ ভাই পুড়াইলে অন্তর। হায় প্রাণ বন্ধু রে, আমি তোমার লাইগা আপন করলাম পর। তোর কারণে ছাড়লাম বাড়ি ঘর। হায় প্রাণ বন্ধু রে, আমি তোমার লাইগা আপন করলাম পর।
ভুলে গেলে দেওয়া কথা বুকের মাঝে দিয়া সীতা, ভুলে গেলে দেওয়া কথা বুকের মাঝে দিয়া সীতা, কে শুনিবে দুঃখেরই খবর বন্ধুরে, কে শুনিবে আমার দুঃখেরই খবর? হায় প্রাণ বন্ধু রে, আমি তোমার লাইগা আপন করলাম পর। মায়া যদি লাগে মনে, একটু দয়া করো মোরে। মায়া যদি লাগে মনে, একটু দয়া করো মোরে। নূর আলম কয়, একটু দয়া কর বন্ধুরে। নূর আলম কয়, একটু দয়া কর, হায় প্রাণ বন্ধু রে, আমি তোমার লাইগা আপন করলাম পর। প্রেমের দায়ে ছাড়লাম বাড়ি ঘর, প্রেমের দায়ে ছাড়লাম বাড়ি ঘর।